নমস্কার বন্ধুরা, আমি সুমিত, আপনাদের সবাইকে welcome জানাই একটা নতুন রেসিপিতে। আজকে রবিবারে ছুটির দিনে চলুন একটা চট জলদি মটন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দিই। মটন রেসিপিটা এতটাই কম সময়ের মধ্যে করবো যেটা আপনাদের খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে কিছু মশলাপাতিগুলো বানিয়ে নেবো, তারপরে পেঁয়াজগুলো করে ছোটো ছোটো করে কেটে নেবো। তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে হালকা করে বেটে নেবো। বাটার পরে দেখছেন এরকম দেখতে লাগবে। তারপরে মাংসটাকে ভালো করে, মটনটাকে ভালো করে ধুয়ে নেবো। আপনার প্রয়োজন মতো জল দিয়ে মটনটাকে ভালো করে সেদ্ধ ধুয়ে নেবেন। তারপরে পেঁয়াজগুলো কেটে রাখা, আদা রসুনের পেস্টটাকে রেডি করে রাখা এবং টক দই। মশলা দেখছেন আমাদের রেডি হয়ে গেছে। উনুনে হালকা করে তেল দিয়ে প্রেসার কুকারের মধ্যে দুটো তেজপাতা, তার সাথে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে হালকা হালকা করে নাড়তে থাকবো। যতক্ষণ না লাল লাল ভাজা হচ্ছে ততক্ষণ পেঁয়াজটাকে ভালো করে নাড়তে থাকবো। দেখছেন অল্প আঁচে পেঁয়াজগুলোকে লাল লাল করে কীরকম ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ পেঁয়াজগুলোকে নাড়তে থাকবো। এরকম লাল লাল করে দানা দানা মতো ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে প্রয়োজন মতো নুন দিয়ে নাড়তে থাকবো। তারপরে হলুদ গুঁড়োটাকে এরমভাবে হাতার মধ্যে নিয়ে জলে গুলে ভেতরে অল্প করে দিয়ে থাকবো এবং তার সাথে নাড়তে থাকবো। তারপরে প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো এবং তারপরে ধনে গুঁড়ো দিয়ে এরমভাবে অল্প অল্প করে নাড়তে থাকবো। যতক্ষণ না মশলাটা কষা হচ্ছে ততক্ষণ নাড়তে থাকুন। তারপরে যে নাড়াটা দানা দানা মতো হয়ে যাবে, তারপর একটু প্রয়োজন মতো 150 গ্রাম মতো টক দই এর মধ্যে মিশিয়ে অল্প করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন লাল লাল দানার মতো হয়ে এসছে। এরপরেই যখন লাল লাল হয়ে আসবে আমাদের কেটে রাখা মাংসগুলো আস্তে আস্তে তার মধ্যে মিশিয়ে দেবো। এবারে মশলাটাকে মাংসের মধ্যে ভালো করে মিশিয়ে নিন, যাতে পুরো মশলাটা মাংসের চারদিকে গায়ে লেগে যায় এবং যতক্ষণ না মাংসটা পরিষ্কারভাবে মাংসের গায়ে লেগে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকুন। দেখবেন মাংসের গা থেকে এরকম অল্প অল্প জল ছাড়তে শুরু করছে এবং যাতে মাংসটা ধরে না যায় সময় মতো প্রয়োজন মতো অল্প অল্প করে নাড়তে থাকুন। নাড়া লাল লাল হয়ে গেলে তারপরে বেটে রাখা আদা রসুনের পেস্টটাকে মাংসের মধ্যে দিয়ে দিন এবং সেটাকে ভালো করে মিশিয়ে নিন। এবং তারপরে আমাদের বেটে রাখা সিক্রেট মশলাটাকে ওপরে ছড়িয়ে দিলাম এবং পুরো মাংসটাকে ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো। দেখবেন মাংসের গা থেকে এরকম জল ছেড়ে দিয়েছে। তারপরে যাদের একটু রসুন খেতে খুব পছন্দ, উপরে একটা রসুন দিয়ে এভাবে মিশিয়ে ভালো করে নাড়তে থাকুন। তারপরে একটু প্রয়োজন মতো চেখে নিয়ে।